এক্ষুনি গির্জা শুরু হয়ে যাবে, ভিতরে ঢুকে যাবো।
মধ্যে থাকি এবং তোমার বাক্যকে সঙ্গে নিয়ে আমরা পথ চলি। আর এই অভিপ্রায় নিয়েই তুমি
আর হরিণে হরিণে এটা কত করে নিচ্ছি হাইব্রিড?
একশো কুড়ি টাকা
হুস। আমরা বেরোচ্ছি, একটু যাচ্ছি চুমকিদের বাড়ি। ওই যে শ্রেয়াংশ যাচ্ছে দাদুর বাড়ি। তাহলে দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা, চলো আর আরাম খায় না, চলো। শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে রবিবার, সানডে, আজকে চার্চে যাওয়ার দিন, সেই জন্য সকাল সকাল আমি উঠে গেছি। আমাদের সাতটা থেকে চার্চ আছে, যদিও ঘড়িতে এখন সাতটা দুই বেজে গেছে। তো যাই হোক, ব্লগটাকে এখান থেকেই শুরু করছি। আর এখন যাচ্ছি চার্চে, চার্চ থেকে ঘুরে বাজার করে বাড়ি ফিরবো। শ্রেয়াংশ ঘুমাচ্ছে, চুমকি আজকে ছুটির দিন, একটু শুয়ে আছে। আমি আর ওদেরকে ডাকিনি, আমি বেরিয়ে যাচ্ছি। যাই হোক, এখন যাবো চার্চে, দেরি হয়ে গেছে। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবং আজকে রবিবার ছুটির দিন, একটা জমজমাটি ব্লগ হবে। তা চলুন যাই, আগে চার্চ থেকে ঘুরে আসি। গির্জা যদিও এখনো গির্জা শুরু হয়নি, যাই হোক গির্জা চলে এসেছি, এক্ষুনি গির্জা শুরু হয়ে যাবে, ভিতরে ঢুকে যাব।
তাহার ক্রুশের রক্ত দ্বারা সন্ধি করিয়াছে, তাহার দ্বারা যেন আপনার সহিত কি স্বর্গস্থিত কি মর্ত্যস্থিত সকলেই সম্মিলিত করে। ইহাই প্রভুর বাক্য।
মধ্যে থাকি এবং তোমার বাক্যকে সঙ্গে নিয়ে আমরা পথ চলি। আর এই অভিপ্রায় নিয়েই তুমি আমাদেরকে সৃষ্টি করেছো, যা আজকের পাঠের মধ্যে আমরা দেখতে পেয়েছি। আশীর্বাদ করো যে উদ্দেশ্য নিয়ে প্রভু তুমি আমাদেরকে তোমার প্রতিমূর্তি দিয়েছো, সেই উদ্দেশ্য যেন আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে পূর্ণতা প্রাপ্ত হয়। আমাদের সঙ্গে থেকো, আমাদের সকল অপরাধ তুমি ক্ষমা করো, যিশুর নামে চাই।
আমেন। শেষ হলো, এখন বাজার করব, বাজার করে বাড়ি ফিরবো। আর হরিণে হরিণে এটা কত করে নিচ্ছি হাইব্রিড?
একশো কুড়ি টাকা
হুস।
না, কোনটা নেবে না, দাঁড়া দেখো তো, দাগ আছে, দাগ বলতে বোটা তো যা।
তো হাইব্রিড কোথা দিয়ে এনেছি?
আর ও পেঁপে এনেছে, দেখি পেঁপে দেখি দাদা,
হ্যাঁ হ্যাঁ, পেঁপে নাসিক পেঁপে আছে, নিয়ে যাও, ভালো পেঁপে নিয়ে যাও।
ভালো পেঁপে।
হ্যাঁ, নাসিক পেঁপে আছে।
কত করে নিচ্ছে?
না, আমি বলি যে ইয়ে নাসিক পেঁপে।
কত করে নিচ্ছে?
দাম দাম জানি কত নেবে?
দে
আশি টাকা টাকা
দুটো দে।
পঁয়তাল্লিশ টাকা।
আর নাশপাতি?
এই আমার আছে।
নাশপাতি কত করে নিচ্ছিস? বেশ রাখ রাখ রাখ, না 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 দিস না, রাখ তুই রাখ। বাজার সেরে ফিরলাম, গির্জা গেছিলাম, গির্জা থেকে ঘুরে বাজার করে তারপরে ফিরলাম। কিন্তু আজকের বাজারে কোনো মাছ পাইনি। আর আজকে যেহেতু সানডে, শ্রেয়াংসের জন্য চিকেন। আর এই যে হয়তো ভাবছেন এত লাউ কিনেছি কেন, দশ টাকা করে পিস নিয়েছে এই লাউগুলো, এই যে সেই জন্য তিনটে লাউ নিয়েছি, তাও একটা চুমকির মা নেবে বলেছে। এই আর এই যে ফল আর এই সবজি। আর এই শাকটা সবসময় পাই না, এটা হচ্ছে সবুজ নোটে। হ্যাঁ, এর আগের বারে এনেছিলাম, খুব ভালো লেগেছিল খেতে, ওই জন্য আজকের পেয়েছি, আজকে নিয়ে এসেছি। যাই হোক, এই হচ্ছে আজকের বাজার হয়ে গেল। এইবারে দোকানের কাজে হাত দেবো, চা খাবো, আবার চুমকিদের বাড়ি বেরোবো। ভাবছি আজকে শ্রেয়াংসকে নিয়ে একটু যাব, কারণ ও সেই বিকালবেলা করে বেরোতে করে। তা ভাবছি যে যদি এখন যদি নিয়ে যেতে পারি, দেখি কি হয়। আগে কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি, ঝাপাঝাপ। আর আজকে তো এই হচ্ছে বাজার, বাজার তো হয়ে গেছে। আমরা বেরোচ্ছি একটু, যাচ্ছি চুমকিদের বাড়ি। ওই যে শ্রেয়াংশ যাচ্ছে দাদুর বাড়ি। আর দাদুর বাড়ি কি নিয়ে যাচ্ছে দেখুন হাতে, এই যে শ্রেয়াংশবাবু দাদু বাড়ি যাচ্ছে, দুটো ব্যাগ হাতে নিয়ে। হ্যাঁ হ্যাঁ দাদু বাড়ি, হ্যাঁ এই যে শ্রেয়াংশবাবু আসছে। এই যে চলো, জুতো খোলো, জুতো খোলো,
এই না, আসো,
জুতো খোলো। দাদা কই, দাদা কই, দাদা?
দাদাকে ডাকছি, দাদা পুজো করছে। এখানে বসো, এই বসো, চেয়ারে বসো।
নেন, এগুলো সব ঢুকিয়ে রাখেন, কোথায় কি আগে দেখে নেন। ব্যাগটা দেন, ব্যাগটা খালি করে দিতে হবে।
আচ্ছা, সে সে রাখছি আমি। ব্যাগটা খালি করে দেবো, আর এটা নিয়ে যাচ্ছি। এর মধ্যে দুটো টিফিন কৌটো আছে, ঢেলে দিই।
হ্যাঁ ঢেলে দেন।
এই ব্যাগের মধ্যে দিয়ে দেবো এটা।
হ্যাঁ দিন কোনটা দেখা, দেখা দেখিয়ে দে।
এইটা
ও হাত ধু, আচ্ছা ওই যে, ওই যে বেশি নয় যে, ওই যে, ওই যে বেশি নয় যে, হাত ধো,
আসো আসো, হাত ধোবে, এই যে এখানে আসো, এখানে আসো, এই নাও, হাত ধো, হাত ধোবে, আসো।
হাত ধো। হ্যাঁ ও বাবা কিছু খেলেই শুনেছে, হাত না ধোয়াও দিও, হাত দেবে না গায়ে।
খুব মজা না,
আচ্ছা ঠিক আছে, আর জল ঘাঁটে না, চলে চলে।
ভালো লাগছে। ওই
তাহলে দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা এসছে?
আমি বললাম একটু দেরি করেই পাঠিয়েছে, আমি চান পুজো করে আসুক, খাবার আসলে গরম করে দেবো, খেতে বসে যাবে।
ও হ্যাঁ, ওইখানে আপনার ইয়ে আছে মনে হয়, চিংড়ি মাছ আছে মনে হয়, হ্যাঁ বলছিল।
হ্যাঁ, চিংড়ি মাছ আছে।
লাউয়ের যত বড় লাউ দিয়ে কী হবে? কত বড় একটা।
আজকের বাজারে দাম কম করে দাও।
Tata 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 tata.
হ্যাঁ, হ্যাঁ। চলো দাদা খেয়ে নিক। বলো দাদাকে খেতে দাও।
হুম, দেবো।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদাকে খেতে দাও।
হ্যাঁ, খেতে দাও বলেছে, বলেছে খেতে দাও। হ্যাঁ, খেতে দেবো তো। ও তোমার মা মাছ পাঠাবে বলে আমি দেরি করলাম, চান করে দেরি করতে পারে না।
হ্যাঁ খেতে দাও।
হ্যাঁ, তাহলে টাকাগুলো টাকাগুলো এক জায়গায় গুছিয়ে প্যান কার্ডটা।
চলো বুড়ো, চলো আর আরাম খায় না, চলো।
খুব আরাম বোঝে।
ওর বয়সে আমার এত দাড়ি ছিল না গো।
ওই এটা তোর হরমোনে
হ্যাঁ, এত দাড়ি ছিল না।
চলো টাটা করে দাও। হ্যাঁ দাদাকে সেকেন্ডস করে দাও। হ্যাঁ
সাবাস,
চলে এসো। চলো পিপিকে বলে দাও। হ্যাঁ
টাটা করে দাও।
টাটা করে দাও পিপিকে, পিপিকে সেকেন্ডস করে দাও।
ঠিক আছে।
হ্যাঁ হামি দিয়ে দাও পিপিকে, একটা হামি দিয়ে দাও।
একটা হামি দাও, একটা হামি দাও, হামি দিয়ে দাও।
ব্যাস, সাবাস, <laughs> যথেষ্ট এনাফ।
মাথা মাথা নিচে কেন নিচু করে আছে?
বলো চলে যাচ্ছি।
খেতে বসে গেছে। এই যে ছোটো মাছ আছে, পুঁটি মাছ, আর এই যে শ্রেয়াংসের চিকেন, আর টমেটোর চাটনি আছে খেজুর কিশমিশ দিয়ে। শ্রেয়াংস কী খাবে? একটু ছোটো মাছ? ছোটো মাছ কাল খেয়েছিল, সর্ষে বাটা মাছ খেয়েছিল। আর আজ তো শ্রেয়াংসের চিকেন, গরম গরম চিকেন।
আজকে তো চিকেন হয়েছে, আজকে
ঠিক আছে চলো খেয়ে নাও।
Two thousand years later.
Dinner দিয়ে দিয়েছে, শ্রেয়াংস বসে গেছে। ওর আজকে রাগ হয়েছে আমার উপর, ওই জন্য আর আমাকে ডাকিনি। কি হলো, আমাকে ডাকলি না? উড়ো, এই উড়ো, আমাকে ডাকলি না? নাও তুমি শুরু করো। আর শ্রেয়াংস বসে গেছে ডিনারে, আমিও বসে যাবো। আর আজকের দিনের ব্লগটা এখানে শেষ করছি। তার আগে যদি কিছু ভালো লাগে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।